আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে মূলত শেয়ার করব ছিটা পিঠা তৈরি এবং মুরগির মাংস রান্না করলাম, সেটাই শেয়ার করব। ছিটা পিঠাটা তৈরি করলাম কিভাবে সেটাই সুন্দরভাবে এই ভিডিওতে পেয়ে যাবেন, কিভাবে তৈরি করলাম। বাঙালিদের প্রধান খাদ্য হচ্ছে ভাত, তার মধ্যে পিঠাটা কিন্তু খুবই জনপ্রিয়। বাঙালিদের খুবই জনপ্রিয় খাবার পিঠা, অনেক রকমের পিঠা, তার মধ্যে এই চিটা পিঠা কিন্তু এটা খুবই ভালো একটা খাবার, সবাই পছন্দ করে, ফ্যামিলির সবাই এটা পছন্দ করে। ছিটা পিঠাটা একদম মোচমোচে হয় এবং মুরগির মাংসের সাথে খেলে খুবই ভালো লাগে। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক মূল ভিডিওটা। এখানে আমি মুরগির মাংস নিয়েছি, একটা মুরগি নিয়েছি, কেটে নিচ্ছি। কেটে নিয়ে এটা রান্না করব। এটা দেশি মুরগি। এখানে সুন্দরভাবে আমি বটিতে কেটে নিচ্ছি। এরপরে অফ ক্যামেরায় ধুয়ে নিয়ে চুলা একটা কড়াই বসিয়ে দিলাম। এরপরে কিছুটা তেল দিয়ে দিয়েছি। দেওয়ার পরে পেঁয়াজ কুচি দিয়ে সুন্দরভাবে আমি নেড়ে চেড়ে পেঁয়াজটা ভেজে নেব। ভেজে নেওয়ার পরে সুন্দরভাবে নাড়াচাড়া করে রান্না করে নেব। আসলে আমরা রেগুলার যেভাবে রান্না করি সেটাই শেয়ার করার চেষ্টা করি, কারণ অনেক সময় ভিডিও সুন্দরভাবে বানাতে পারি না, আর ইউটিউবে তো ভিডিও দিতেই হয়, সেজন্যই নিয়ে চলে এলাম। যেটা রান্না করেছি সেটাই। সুন্দরভাবে পেঁয়াজটা ভেজে নিয়ে রেগুলারভাবে আমরা যেভাবে মুরগির মাংস রান্না করি সেভাবেই রান্না করে নিচ্ছি। এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়েছি আর রেগুলার মশলা দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিলাম। এরপর মুরগির মাংসটা এখানে দিয়ে দিয়েছি। দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। একটু ভালোভাবে কষিয়ে নিলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই লাইক দিতে ভুলে যাবেন না ভিউয়ার্স, সবাই একটা করে লাইক দিবেন। এটা আমি ধনিয়া জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি। আমি সবসময় এই মিক্সড মশলাটা তৈরি করে রাখি, অনেক রকমের মশলা, সেটা দারুচিনি, তারপরে এলাচ, ধনিয়ার গুঁড়া, সব কিছু আমি মিক্সড মশলা বাসায় তৈরি করে রাখি। এটা কিন্তু খেতে ভালো লাগে। এখানে পানি দিয়ে সুন্দরভাবে আমি ঢাকনা দিয়ে ঢেকে পানিটা শুকিয়ে নেব। তারপরে আবার এটা কষিয়ে নেব। দুইবার করে কষিয়ে নিলে কিন্তু খেতে খুবই মজা লাগে, আর মুরগির একটা গন্ধ লাগে সেটা কিন্তু লাগে না। সুন্দরভাবে কষিয়ে নিয়ে আবারও আমি এখানে পানি অ্যাড করে দেব। দিয়ে এইবারে পানিটা আমি আর শুকাবো না, সুন্দরভাবে এই ঝোলটা করে নেব।
সুন্দরভাবে ঢাকনা দিয়ে ঢেকে একদম এটা রান্না করে নিব। ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশনটি অল করে রাখবেন, তাহলেই সুন্দর সুন্দর ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে সবার আগে। এখানে সুন্দরভাবে আবারও নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এখানে লবণ হয়েছে কিনা সেজন্য আমি একটু টেস্ট করে নিলাম। এটা পারফেক্টভাবে রান্না হয়ে গেছে। এই যে আমি সার্ভ করছি, এখানে সম্পূর্ণটাই তুলে নেব। দেখুন অনেক কালারটা অনেক সুন্দর আসছে। তুলে নিচ্ছি, সম্পূর্ণটাই বেড়ে নিলাম। এখানে পুরো মুরগি, দেশি মুরগিটা রান্না করেছি, একদম ছোট ছিল, অল্পটুক হয়েছে, হয়ে যাবে পুরো ফ্যামিলির আমাদের। এবার ছিটা পিঠা তৈরি করার জন্য আমি উপকরণগুলো যেগুলো দিব সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি এক কাপ চাউলের গুঁড়া নিয়েছি, আর এই কাপেরই আধা কাপ আমি নিয়েছি ময়দা, আর এখানে লবণ স্বাদ মতো অ্যাড করে দেব। খুবই সহজ বানানো এটা। এখানে ঠান্ডা পানি আমি দিয়ে দিলাম, কারণ ময়দা দিয়েছি। আর যদি আপনারা চাউলের গুঁড়ি দিয়ে করেন তাহলে একটু গরম পানি দিলে হবে। আমি এখানে ময়দা অ্যাড করেছি এ কারণে একটু নরম হবে, অতটা মচমচা ভালো লাগে না। সুন্দরভাবে আর একটু পানি দিয়ে একটা গোলা তৈরি করে নিতে হবে। মানে একদম পাতলাও করা যাবে না, একদম মানে পানির মতো করা যাবে না, মিডিয়াম গোলা রাখতে হবে, না হলে ছিটা পিঠাটা সুন্দরভাবে পারফেক্ট হয় না। এটা গোলাটা আমি থিকনেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, সুন্দরভাবে আপনারাও তৈরি করবেন। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমার যখন অনেক তাড়া থাকে তখন আমি এটা ছিটা পিঠাটা তৈরি করে নেই খুব সহজেই। তাড়াতাড়ি কিন্তু রুটি বানানো যায় না, একের দিন আমি এটা খুব সহজেই তাড়াতাড়ি করে বানিয়ে নেই, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে কতটা থিকনেস হয়েছে দেখুন, একদম ঘনও না বেশি পাতলাও না, মিডিয়ামে রেখেছি আমি। চিতই পিঠা যেমন করে সেরকম কিছুটা রেখেছি।
এখন আমি চলে যাব চুলায়। আসুন কিভাবে আমি এটা তৈরি করে নিচ্ছি। একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি চুলায়। এরপরে আমি সামান্যতম তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে এটা কিন্তু তেলটা এখানে রাখবো না, আমি একটা ন্যাকড়ার সাহায্যে এটা মুছে নিব। কেউ তেলটা ব্রাশও করতে পারেন। এটা সুন্দরভাবে তেলটা মুছে নিয়ে আমি এই গোলাটা সুন্দরভাবে হাত দিয়ে কিভাবে ছিটিয়ে দিচ্ছি দেখুন। এটা কিন্তু হাত দিয়ে তৈরি করতে হয়। এভাবে ছিটিয়ে ছিটিয়ে কড়াইয়ে দিতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে ছিটা পিঠা। একদম মচমচে, খুবই সুন্দর এবং খুবই স্বাদ লাগে খেতে। ছিটা পিঠাটা এভাবেই তৈরি করতে হয়। আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন। আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি তাড়াতাড়ি হওয়ার জন্য। ঢাকনা দিয়ে না ঢাকলেও হবে। এরপরে দেখুন এটা সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে, গাটা উঠে আসছে একদম সুন্দরভাবে। প্রথমটা একটু খারাপ হবে, তারপরে অনেক সুন্দর হবে, ভালো হবে। প্রথমটা একটু ইয়া হবে। এরপরে আমি এটা উঠিয়ে নিচ্ছি। আমি আর একটা দেখাচ্ছি আপনাদের। তাওয়াটা আমি আরেকবার মুছে নিয়েছি। নেওয়ার পরে আবারও পিঠাটা এভাবে ছিটিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দরভাবে পুরোটাই আমি ছিটিয়ে দেব। এভাবেই সম্পূর্ণটা বানিয়ে নিতে হয়। একটু সময় লাগলেও কিন্তু খেতে খুবই সুস্বাদু লাগে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখুন গাটা ছাড়িয়ে গেছে, কড়াই থেকে একা একাই উঠে যাচ্ছে। কতটা সুন্দর এবং পারফেক্ট হয়ে উঠে আসছে। এখন এটা আমি উঠিয়ে নেব, ভাঁজ দিয়ে নেব। আপনারা এভাবে সোজাসুজি রাখতে পারেন, তবে আমি দেখার সুবিধার্থে সুন্দর লাগার জন্য আমি একটু ভাঁজ দিয়ে নিচ্ছি। এটা সুন্দরভাবে মুছে নিয়ে আবারও তৈরি করে নিচ্ছি।
আমি তিনবারে আপনাদের সুন্দরভাবে দেখিয়ে দিলাম কিভাবে ছিটা পিঠাটা তৈরি করে নিতে হয়। বারবার করে তেল দিতে হবে না, একটা ন্যাকড়ার সাহায্যেই এটা বারবার মুছে নিলেই ওটা তেলটা ইয়া হয়ে যাবে। আর ব্রাশ হলে ওটা হয় না, আসলে এটা কাপড় দিয়ে করতে হয়। ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিলাম, দিয়ে সুন্দরভাবে আমার সম্পূর্ণটা বানানো হয়ে গেছে। এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর, পারফেক্ট এবং লোভনীয় হয়েছে দেখতে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক দারুণ ছিল এই ছিটা পিঠাটা। আমার মাংস রান্না হয়ে গিয়েছিল, সেটা থেকে আমি বাটিতে উঠিয়ে নিয়েছি। দেখুন কতটা ক্রিস্পি, স্পাইসি এবং কতটা লোভনীয় দেখতে হয়েছে। আপনারা বাসায় ট্রাই করবেন। অনেকে জানেন হয়তো, কিন্তু মনে থাকে না যে এরকম একটা পিঠা তৈরি করব। দেখলে অবশ্যই মনে হয়ে যায় যে আসলে এরকম করে বানিয়ে খাওয়াটা ভালো হবে। এই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারাও খেয়ে নেবেন এভাবে। এই যে কতটা সুন্দর হয়েছে মচমচে। এটা আসলে ঠান্ডা হলে ভালো লাগে না, গরম গরম খেতেই খুবই ভালো লাগে। কেমন লাগলো আমার ভিডিওটি সবাই একটু কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।